This video serves purely for entertainment and does not endorse or discourage travel.
নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজ আমি অবস্থান করছি কলকাতায়। কলকাতার টালিগঞ্জে যে করুণাময়ীর কালী মন্দির রয়েছে সেখানে আজ আমি যাব। আজকের আমার সঙ্গী আমার বোন আর আমার দুই ভাই। এটাই হচ্ছে মন্দিরের একমাত্র প্রবেশদ্বার। এই বোর্ডের মধ্যে মন্দির কটার সময় খোলে বা বন্ধ হয় তা সম্পূর্ণটাই দেওয়া রয়েছে। মন্দির খোলে ভোর 4:30-এর সময় আর ভক্তদের জন্য খোলে 6টা থেকে 12:30 পর্যন্ত। মায়ের মন্দিরটা দেখো কি সুন্দরই না লাগছে এই রাতের লাইটিংয়ের জন্য। কালী মন্দিরের সঙ্গে 12টি শিব মন্দির, একটি গণেশ মন্দির ও একটি রামকৃষ্ণ দেবের মন্দির রয়েছে। এই মন্দির প্রতিষ্ঠার পেছনে খুবই দুঃখজনক একটি ইতিহাস রয়েছে, যা হচ্ছে সেকালের জমিদার কালী সাধক নন্দদুলাল রায় চৌধুরীর 60 বছরের বয়সী একটা কন্যা ছিল। তো তার কন্যার নাম ছিল করুণা। করুণার মৃত্যুর পর এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন এবং নাম রাখেন করুণাময়ীর মন্দির। আমার এই মন্দিরে শিব মন্দিরের যে ডিজাইনটা রয়েছে সেটা সবচেয়ে বেশি সুন্দর লেগেছে। আর প্রতিটি শিব মন্দিরের একই রকম দেখতে, দেখো একই আদলে তৈরি করা হয়েছে। এরকম শিব মন্দির হচ্ছে এখানে 12টা রয়েছে।
তুই বদমাইশ ছেলে, তোর দেওয়া হবে না। ওইদিকে ঘুরিয়ে আনো, ওইদিকে আরো আছে, ঘুরিয়ে আনো।
তো এরপর বলি যে এখানে আসবে কিভাবে। এখানে আসার সবচেয়ে সহজ উপায় হলো মেট্রো। প্রথমেই চলে আসবে টালিগঞ্জ মেট্রো স্টেশন, যার বর্তমান নাম হচ্ছে মহানায়ক উত্তম কুমার। তো এই মেট্রো স্টেশনে চলে আসবে। মেট্রো স্টেশনের বাইরে থেকে অটো বা টোটো পেয়ে যাবে। তো ওনাদের বললেই ওনারা এখানে নামিয়ে দেবে। আর দোষ না, দোষ না।